আসসালামু আলাইকুম, welcome to my channel hand work with Mahabuba Nishi. আরেকটি নতুন পুঁতির লেস ভিডিও নিয়ে আসছি। আজকের এই কাজটি আমি আমার একটি সুতি শাড়ির ভিতরে করব। আমার এই সুতি শাড়ির ভিতরে যে যে কালার আছে সেই রঙের পুঁতিগুলো আমি নিয়েছি এবং খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ আপনারা সবাই বুঝতে পারবেন এবং যে কেউই করতে পারবেন। আর অনুরোধ রইবে একটি লাইক করার। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদের কাছে অনুরোধ করব একটি সাবস্ক্রাইব করার জন্য। আর আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন কাজটি কেমন হলো। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। কাজটি কেমন হয়েছে আপনাদের মতামতের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।